সিবিআই ব্যাংকে আগুন। সোমবার হুগলির খানাকুলের জগৎপুরের সিবিআই ব্যাংকে আগুন লাগার ঘটনা সামনে আসে। প্রাথমিক সূত্র অনুযায়ী ব্রাঞ্চে থাকা এসি ব্লাস্ট হওয়ার কারণেই আগুন লেগেছে।
এখানে দেখলাম হঠাৎ করে এসি থেকে আগুন লেগে গেছিল। তারপর গিয়ে দেখলাম ঢুকতে পারা যাচ্ছিল না, দেখলাম জ্বলছে ভেতরে কিছুটা। তারপরে আরো সব গেলাম, গিয়ে পাশের দোকানদারে ওরা সব জল দিয়ে নেওয়ালো জিনিসটা। তারপর দেখলাম প্রচুর ধোঁয়া, আর একজন এসে ঢুকলো ভেতরে, তারপরে সব জানলা ফালনা সব খুললো।
হ্যাঁ, ব্যাংকে ব্যাংক কর্তৃপক্ষকে কারা খবর দিল?
হ্যাঁ, ওর ব্যাংকেরই একজন নিরঞ্জন বলে একজন এসেছিল, ও এলো যে এরকম হয়ে গেছে, ডাকতে এসেছিল। তারপর আমরা সব গেলাম।
অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান এবং police team. Bank manager Suman De জানিয়েছেন, কাগজ, নথিপত্র, টাকা সবকিছুই অক্ষত রয়েছে।
এসে দেখলাম এখানটায় আগুন লেগে গেছে। এই এসি এখানে ছিল একটা, ওখানটা দাউ দাউ করে জ্বলছে। দরজাটা খোলা হয়েছিল জাস্ট, আর ভেতরটা পুরো ধোঁয়ায় ভরে গেছে।
আর এটা কোন ব্রাঞ্চ?
এটা স্টেট ব্যাংক জগৎপুর।
কালকে যখন এখান থেকে গেছিলেন তখন কি দেখে গেছিলেন?
কালকে ছুটি ছিল, তার আগের দিন অফিস ছিল, তখন তো নর্মালি ছিল, কিছু ছিল না।
তো এই ঘটনাটা কতক্ষণ আগে হয়েছে বলে মনে হয়?
সঙ্গে সঙ্গেই হয়েছে।
এটা কি শর্ট সার্কিট থেকে হয়েছে বলে মনে হচ্ছে?
সেটা বলতে পারবো না এখন কী হয়েছে না হয়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিলো।
কোন থানা থেকে?
খানাকুল, খানাকুল টু।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।